আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি ফারহান আজিম। এই মুহূর্তে আছি আমি আদনান কার ডেকোরেশন শপে। বাইদারা যে ব্লকে আমাদের দুটি শপ রয়েছে, প্রথম শপটি হচ্ছে আনিকা কার ডেকোরেশন, আর দ্বিতীয় শপে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। আমাদের শপে আপনারা কার অ্যাক্সেসরিজের সকল আইটেমে পেয়ে যাবেন, বিশেষ করে গাড়ির অ্যান্ড্রয়েড এবং গাড়ির সাউন্ড সিস্টেম আইটেম সবসময় আমাদের বেশি থাকে। এর পাশাপাশি গাড়ির এলইডি লাইট, গাড়ির সিট কভার, গাড়ির বডি কভার, গাড়ির স্টিয়ারিং কভার, গাড়ির ডাস্টার, এমনকি গাড়ির যে সাবির কভার যেগুলা, গাড়ির মেটালের সাবির কভার, সব গাড়ির আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি সাবির কথা বলি, যে সাবির কভার গুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি গাড়ি সাজানোর মতো আদার্স যে অ্যাক্সেসরিজ গুলা সব সকল আইটেম আমার কাছে পেয়ে যাবেন। সাধারণত আমি যদি বলি গাড়ির সাউন্ড সিস্টেমের কথা যদি দিয়ে শুরু করি, সবসময় যেহেতু আমাদের গাড়ির সাউন্ড সিস্টেম আমাদের কালেকশন বেশি থাকে, অ্যান্ড্রয়েডের কালেকশন বেশি থাকে, তাই আমি প্রত্যেক ভিডিওতে আমি সাউন্ড সিস্টেম এবং গাড়ির অ্যান্ড্রয়েড আইটেম দিয়ে শুরু করি। আজকেও গাড়ির সাউন্ড সিস্টেম এর অ্যান্ড্রয়েড আইটেমের কথাই বলতে চাচ্ছি। আমাদের অ্যান্ড্রয়েড কালেকশন হিউজ পরিমাণ অ্যান্ড্রয়েড কালেকশন রয়েছে আমাদের এখানে। আমি যদি বলি গাড়ির নাকামাসি, নাকামাসি আমাদের কয়েকটা ভেরিয়েন্ট আছে, কয়েকটা মডেল আছে। আমি যদি মডেলের নাম বলি, যে সর্বপ্রথম যে মডেলগুলো আসছে নাকামাসির দুই বত্রিশ যেটা ছিল ফাইভ টু থ্রি জিরো, তারপরে পরের মডেল হচ্ছে ফাইভ টু সিক্স জিরো, এখন হচ্ছে নতুন যে মডেল হচ্ছে ফাইভ টু ফোর জিরো। তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল, তিনটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে নাকামাসি চার ষষ্ঠী, যেটা আমি বলি পঞ্চান্ন দশ, ডাবল ফাইভ ওয়ান জিরো, এটা হচ্ছে সিম সহ আছে আমাদের কাছে, সিম ছাড়াও আছে। দুইটা মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন, নয় ইঞ্চি দশ ইঞ্চি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আহ নাকামাসি ছয় একশো আড়াইশ, যেটার কথা আমি যদি বলি ফাইভ নাইন সিক্স জিরো, ওই মডেলটা আমাদের কাছে আছে। নাকামাসির যত ভেরিয়েন্ট আছে সব ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যদি আমি বলি আহ অটোসনিক, অটোসনিক হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে, অটোসনিক দুই বত্রিশ আছে, অটোসনিক চার চৌষট্টি আছে, নয় দশ ইঞ্চি দুইটা আমাদের কাছে আছে, দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। আহ তারপর হচ্ছে ওয়াইডি, ওয়াইডি ওয়াইডির মধ্যে হচ্ছে নয় নয় দশ ইঞ্চি দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াইডির হচ্ছে র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটার মধ্যে হচ্ছে আহ ভিডিও আউটপুট আছে আমাদের কাছে। ভিডিও আউটপুট যাদের হচ্ছে সিলিং মনিটর থাকে, যেমন কি হাইস, বিশেষ করে হাইস গাড়ি এবং নোয়া গাড়িতে সবসময় সিলিং মনিটর থাকে, তারা হচ্ছে অটোসনিক বা ওয়াইড ইনস্টল করতে পারেন। এর পাশাপাশি আরেকটা মডেল আছে হচ্ছে এডি বক্স, যেটার মধ্যে হচ্ছে আপনি ভিডিও আউটপুট পাবেন, তারপর হচ্ছে কার প্লে সহকারে একদম কম বাজেটের মধ্যে যদি কেউ কার প্লে সহকারে ভিডিও আউটপুট সহকারে কোনো সেট চয়েস করতে চান, তাদেরকে আমি বলবো হচ্ছে এডিএ বক্স, এডিআই বক্স এটা চয়েস করার জন্য। তারপর হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে বারফোর্ড আছে, বারফোর্ডের হচ্ছে নাইন ইঞ্চি টেন ইঞ্চি, তারপর হচ্ছে র্যাম রোম দুই বত্রিশ চারশো দুইটাই আছে আমাদের কাছে। এমনকি ওই তো হচ্ছে আপনার থ্রি সিক্সটি অপশন সহায় কিন্তু আছে বারফন্ডে। তারপর হচ্ছে সেভেন ইঞ্চি যদি কেউ অ্যান্ড্রয়েড সেট ইনস্টল করতে চান, সেভেন ইঞ্চি অ্যান্ড্রয়েড সেট আমাদের কাছে আছে।
এরপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির সাউন্ড সিস্টেম বা গাড়ির স্পিকারের কথা যদি আমি বলি, গাড়ির স্পিকার আমাদের কাছে হিউজ পরিমাণ স্পিকার রয়েছে। আমি যদি স্পিকারের কথা বলি, আমাদের কাছে যে নাকামাসির স্পিকার আছে, তারপর হচ্ছে পাইওনিয়ারের স্পিকার আছে, ক্যানোডের স্পিকার আছে, জেবিএল এর অরিজিনাল স্পিকার আছে। জেবিএল এর দুটি স্পিকার কিন্তু আছে, এই যে একটা হচ্ছে জেবিএল এর স্পিকার আর একটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে কম্পোনেন্ট স্পিকার। এটার মধ্যে হচ্ছে আপনি একদম টুইটার স্পিকার কনভার্টার সহ পাবেন। আর এটা হচ্ছে এটা অরিজিনাল স্পিকার, এটার মধ্যে শুধু আপনি স্পিকার পাবেন। তারপর হচ্ছে আপনার হার্টসের স্পিকার আছে, হার্টসের স্পিকার মধ্যে হচ্ছে আপনার টুইটার, তারপর হচ্ছে কনভার্টার সহ পাবেন। এরপর যদি আমি বলি হচ্ছে সাউন্ড সিস্টেমের জন্য যারা হচ্ছে বেস একটু বেস চাচ্ছেন গাড়ির মধ্যে, তাদের জন্য হচ্ছে অ্যাক্টিভ যে সাউফার গুলো রয়েছে, অ্যাক্টিভ সাউফার অ্যালফানের রয়েছে, ক্যানোডের রয়েছে, নাকামাসির রয়েছে, ভিলং এর রয়েছে। এরপর হচ্ছে বুম বক্স, যারা আরো ভালো একদম ভালো মানের সাউন্ড সিস্টেম করতেছেন গাড়ির জন্য, তার জন্য রয়েছে হচ্ছে নাকামাসি। আমাদের কাছে এটা আছে হচ্ছে এক হাজার ওয়ার্ডের, আমাদের প্রথম শপে হচ্ছে দুই হাজার ওয়ার্ডের পর্যন্ত আছে নাকামাসি বুম বক্স। এই হচ্ছে আমার sound system item. Sound system item হচ্ছে আমার হিউজ পরিমাণ কালেকশন আছে আমার। এরপর যদি আমি বলি যে হচ্ছে গাড়ির এলইডি বাল্ব, এলইডি লাইটের কথা যদি আমি বলি, বাল্ব বাল্বের কথা, যে এলইডি বাল্ব গুলো আমি যদি একটা স্যাম্পল দেখাই, যে এগুলা আমি যদি এখানে দেখে আমাদের কাছে হিউজ পরিমাণে এলইডি বাল্বের স্টক রয়েছে। বর্তমান গাড়িতে হচ্ছে আপনার কিন্তু প্রজেকশন করাই আসে, এলইডি প্রজেকশন সহায় আসে। কিন্তু আমরা যদি ওল্ড মডেলের যেগুলো দেখি, আগের যে ভেরিয়েন্টের গাড়িগুলো যদি আমি বলি, ওগুলোর মধ্যে কিন্তু আপনার হ্যালোজেন লাইট আসতো সাধারণত, লাল আলো। আহ আপনারা চাইলে এলইডি বাল্ব ইনস্টল করতে পারেন গাড়িগুলোতে, একদম প্রত্যেক মডেলেরই আছে আমাদের কাছে। হচ্ছে যাদের হচ্ছে প্রজেকশন আছে, প্রজেকশনের মধ্যে বিশেষ করে হচ্ছে D two R, D two S মডেলের হচ্ছে লাইট আসে আমাদের কাছে, ওই লাইটেরই হচ্ছে এলইডি লাইট পাওয়া যায় এখন আমাদের কাছে আছে। এরপরে যদি আমি বলি গাড়ির হচ্ছে বডি কভার রয়েছে আমাদের কাছে, বডি কভারের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার আছে, কয়েকটা কালার আছে, একটা গাড়ির প্রায় দশ থেকে বারোটা কালার রয়েছে আমাদের কাছে বডি কভারের। তারপরে যদি আমি বলি হচ্ছে ফ্লোর ম্যাটের কথা, ফ্লোর ম্যাটের তো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে এখন বর্তমানে একদম সব গাড়ির অ্যাভেলেবল আছে আমাদের কাছে একদম। আহ আমি যদি সাধারণত একটা দেখাই আপনাদেরকে, যেমন হচ্ছে এই যে প্রিয়াস লেখা, ঠিক আছে, এটা হচ্ছে প্রিয়াস একদম লোগো সহ, টয়োটা লোগো সহ প্রিয়াস লেখা। এমনকি হচ্ছে এটা হচ্ছে প্রিয়াস হচ্ছে ইউনিভার্সালটা, আর এটা হচ্ছে প্রিয়াস গ্রুপেরটা। আমি যদি একদম গ্রুপ টু গ্রুপ ভিতরে বসে যে একদম প্রিয়াস লেখা, এরকম করে হচ্ছে আপনার নিশান, হুন্ডাই, তারপর হচ্ছে এক্সিও গাড়ি, হ্যারিয়ার, সব গাড়িরই লেখা সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রত্যেক গাড়িরই হচ্ছে আপনার গ্রুপ টু গ্রুপ যে ফ্লোর ম্যাট, ভিতরে ম্যাট দরকার হয়, সে ম্যাটটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যদি আমি বলি হচ্ছে গাড়ির বাম্পার, আপনার গাড়ির বাম্পার হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এই যে আমাদের কাছে রয়েছে হচ্ছে বিএপি বাম্পার, যেটা আমরা বলি, এটা হচ্ছে বাম্পার। আমাদের কাছে ভিগো বাম্পারও পেয়ে যাবেন। তারপর হচ্ছে এমনি নর্মাল যে বাম্পার গুলো ইনস্টল করা হয় সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে যদি হচ্ছে আমি কথা বলি হচ্ছে গাড়ির স্পয়লারের কথা, আমাদের কাছে স্পয়লার পেয়ে যাবেন। যেমন কি আমার হাতে এখন রয়েছে নোয়ার স্পয়লার। নোয়ার স্পয়লার এটা হচ্ছে কালারিং স্পয়লার রয়েছে আমার কাছে, এটা হচ্ছে পাল কালার স্পয়লার রয়েছে আমাদের কাছে। আমি যদি এখানে একটু দেখাই, এটা হচ্ছে পাল কালার স্পয়লার। আমার কাছে পাল, হোয়াইট, ব্ল্যাক বা যাদের গাড়ি আছে অন্য কোনো কালারের গাড়ি আছে তারা চাইলে অর্ডার দিয়েও কালার করে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে হাইস গাড়ি, নোয়া গাড়ির স্পয়লার পেয়ে যাবেন। আর হচ্ছে রেনশেড, রেনশেড একদম সব গাড়ির রেনশেড রয়েছে আমাদের থেকে, একদম এ টু জেড যত গাড়ি আছে সব গাড়ির রেনশেড পেয়ে যাবে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর যদি আমি কথা বলি সেটা হচ্ছে গাড়ির সিএসআর গাড়ি নিয়ে যদি একটু কথা বলি, সিএসআর গাড়ি সাধারণত অনেক প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। যেমন কি হচ্ছে আমি যদি গাড়ির বাম্পার শো লাইট ফ্রন্ট এবং রিয়ার, তারপর হচ্ছে নাম্বার প্লেটের নিচে আমাদের কাছে শো লাইট গুলো রয়েছে। তারপর হচ্ছে গাড়ির যে ব্যাক ডালার যে স্পয়লার লাইটটা, স্পয়লার লাইট রয়েছে। তারপর হচ্ছে বডি বডি বিট যেটা আছে, বডি বিট রয়েছে আমাদের কাছে। এমনকি কার্বন যত আইটেম আছে গাড়ির কার্বন আইটেম, এটা বলেন আপনি সিএসআর বলেন, করোলা ক্রস, সব আইটেম সব গাড়ি আমাদের কার্বনের প্রোডাক্ট রয়েছে। তারপর যদি আমি হাইস গাড়ির কথা বলি, হাইস গাড়ির সাধারণ ফুল ডেকোরেশন করার মতো সকল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু হাইস গাড়ি না বা সিএসআর গাড়ি না, বাংলাদেশে যত গাড়ি আছে আপনার টয়োটা, হুন্ডা বা হুন্ডাই যত গাড়ি আছে সব গাড়ির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যদি আমি বলি গাড়ির হচ্ছে সার্ভিসিং আইটেমের কথা যদি আমি বলি, সার্ভিসিং একদম সকল ধরনের মোবিল আমাদের কাছে পেয়ে যাবেন। গাড়ির হ্যাভোলিন মোবিল, তারপর হচ্ছে Mobil one, Mobil special, Mobil super one thousand, J D A Mobil, hybrid, non hybrid এবং সিনথেটিক, সব ধরনের মোবিল আমাদেরকে পেয়ে যাবেন। এবং মোবিলের পাশাপাশি সার্ভিসিং এর জন্য যে আইটেমগুলো প্রয়োজন হয়, যেমন কি হচ্ছে গাড়ির Mobil filter, air filter, A C filter এবং হচ্ছে গাড়ির ফ্ল্যাগ, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন সার্ভিসিং আইটেম। তারপর হচ্ছে ওয়াশ আইটেমের যদি আমি কথা বলি, ওয়াশ আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন গাড়ির শ্যাম্পু, গাড়ির পলিশ, তারপর হচ্ছে টায়ার শাইনার পেয়ে যাবেন, ইঞ্জিন ক্লিনার পেয়ে যাবেন, তারপর হচ্ছে ভিতরে সিট শাইনারের জন্য বা সিট পরিষ্কার করার জন্য হোম ক্লিনার পেয়ে যাবেন আমাদের কাছে, এমনকি গ্লাস পরিষ্কার করার জন্য গ্লাস ক্লিনার পেয়ে যাবেন। এর পাশাপাশি খুঁটিনাটি গাড়ির অনেক আইটেম আমাদের কাছে রয়েছে, যেমন আমি বলি গাড়ির চার্জার রয়েছে, গাড়ির হচ্ছে সাবির কভার রয়েছে, গাড়ির যে হচ্ছে বা গ্লাস বিট, হ্যান্ডেল নিকেল বা গাড়ির নিচে হচ্ছে এলইডি ডোর সেল, এমনকি হচ্ছে গাড়ির ও এমবিএম লাইটটার কথা যদি আমি বলি, গাড়ির এমবিএম লাইট রয়েছে আমাদের কাছে, একদম আপনার ভিতরে সাইডের দরজা, তারপর হচ্ছে ড্যাশবোর্ড, আপনার ভিতরের লুকটাই চেঞ্জ করে দিবে এমবিএম লাইট যখন আপনি ইনস্টল করবেন, সেই এমবিএম লাইটটা আমাদের কাছে রয়েছে। তো গাইস আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দিয়ে আপনারা কল করে আপনাদের গাড়ির প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন বা গাড়ির কোনো সুবিধা অসুবিধা আমাদের কাছে ফোন করে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।